2025 সালের দ্বিতীয় দিনে পাটিকাবাড়ি কৃষ্ণনগর রুটের সাধনা নামক বাস কৃষ্ণনগরের দিকে যাওয়ার সময় নদিয়া জেলার চাপড়া থানা শোনপুকুর নামক জায়গায় আসতেই গিয়ার বক্স ও স্টিয়ারিং জ্যাম হয়ে আটকে গেলে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্জলিতে পড়ে যায়। আরও কি হলো চলুন দেখাবো।
বাসটা প্রথমে তিনবার ওরকম লরির সাথে অ্যাক্সিডেন্ট হতে গিয়ে মানে বাঁচিয়ে নিল, দিয়ে তারপরে যখন শোনপুকুরের আগে ওইখানটায় একটা গর্ত ছিল, দিয়ে মানে ওইভাবে মানে কীভাবে বলবো, মানে আমরা দেখছি হঠাৎ করে গর্তের মধ্যে চলে যাচ্ছে, দিয়ে মানে নিজেকে আটকাতে না পারে তিনবার গাড়িটা পাক মেরে তারপরে কোনো রকম আমরা গেছি। বাচ্চাও ছিল, হ্যাঁ, মাথা ফেটে গেছে অনেকের, অনেক অজ্ঞান হয়ে গেছে, আর বাচ্চা ছিল অনেক কটা ছোট ছোট।
বাসের যাত্রী কি সবাই মানে আহত কম বেশি? বাহ, বাসটা কিভাবে কি হলো, কোথা থেকে যাচ্ছিলেন, হঠাৎ কি?
আমরা তেহট্ট জিতপুর মোড় থেকে বাসে উঠেছি। বাস যাচ্ছিলো, ঠিকই যাচ্ছিলো বাস। আমরা তখন সবাই জানলাটা খুলে জানলা পানে তাকিয়েছিলাম, বাস ঠিকই ছিল। তারপরে বাস কীভাবে পাল্টি হলো, কী হলো, আমি আর কিচ্ছু বলতে পারিনি। আমার যখন জ্ঞান ফিরেছে, সব মানুষ বেরিয়ে গেছে। তারপর আমাকে সবাই জল দিয়ে দুটো ছেলে আমাকে জানলা দিয়ে বের করেছে। এই অবধি আমি জানি, আর কিচ্ছু জানি না।
আপনি আর কে কে ছিলেন? আপনার সাথে কেউ ছিল?
আমার বৌমা আর আমি।
বৌমা এখন কেমন আছে?
বৌমাকে।